মেঘবালা ব্রডব্যান্ড বাজারে আনলো মেঘবালা লাইভ। মধ্যবিত্তের কথা মাথায় রেখে সুলভ মূল্যে এই পরিষেবা দেওয়া হবে। বইমেলায় একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই নতুন পরিষেবার উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন মেঘবালার কর্ণধার।
ইন্টারনেট ছাড়া বর্তমানে প্রায় কেউই ভাবতে পারেন না। স্কুল, কলেজ, অফিস সব জায়গাতেই প্রয়োজন ইন্টারনেট। আজকাল অনেকে বাড়িতেও ব্রডব্যান্ড পরিষেবা ব্যবহার করে থাকেন। মধ্যবিত্তদের কথা মাথায় রেখে মেঘবালা লাইভ নামে একটি পরিষেবা শুরু করা হলো মেঘবালা ব্রডব্যান্ডের তরফে। সেন্ট্রাল পার্কে আয়োজিত বইমেলায় এর উদ্বোধন করা হয়। মেঘবালা লাইভের মাধ্যমে দেখতে পাওয়া যাবে আইপিটিভি।
আইপিটিভির ক্ষেত্রে একটি নতুন নিয়ম রয়েছে এবং আইপিটিভির ক্ষেত্রে কিন্তু একাধিক চ্যানেল আপনি যেখানে ইন্টারনেটের ব্যবস্থা থাকবে সেখানে বসেই কিন্তু মোবাইলে আপনি আইপিটিভি দেখতে পারেন।
মেঘবালা লাইভের মাধ্যমে পাওয়া যাবে 400টি চ্যানেল।
গ্রাহককে একটা বাক্স দিচ্ছি, বক্স দিচ্ছি। ওই বক্সের মাধ্যমে আমরা ইনিশিয়ালি 400 চ্যানেলস দিচ্ছি, যার মধ্যে pay channel, FTA, free to air channel সব রকম আছে। এটা ছাড়াও ওই বক্সটার মাধ্যমে লাইভ চ্যানেলস ছাড়াও আপনারা বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম দেখতে পারবেন। কম করে 20 থেকে 25টা আমরা ওটিটি প্ল্যাটফর্ম দিচ্ছি। তাছাড়া ব্রডব্যান্ড যেরকম আমরা দিয়ে থাকি, ব্রডব্যান্ডের সাথে ভয়েস কলস, তারপর নতুন আমরা এটা সংযোজন করেছি, সেটা হচ্ছে সার্ভেলেন্স। একটা বাড়িতে বসে স্ক্রিনে টিভি দেখতে দেখতে আপনার যদি পুরো বাড়িটাকে আপনাকে দেখতে হয় ক্যামেরা বসিয়ে, আপনি ওই স্ক্রিনের মাধ্যমে, একটা টেলিভিশন স্ক্রিনের মাধ্যমে ওটাকে আপনি দেখতে পারেন।
মেঘবালা ব্রডব্যান্ড ব্যবহার করে বাড়ি বসে টিভি দেখতে দেখতে মার্কেটিংও করতে পারবেন সাধারণ মানুষ। টিভির সঙ্গে সিসিটিভি ক্যামেরা সংযোগ করে নজর রাখতে পারবেন গোটা বাড়িতে।
মেজর হচ্ছে প্রাইসিংটা। আমরা চেষ্টা করছি প্রাইসিংটা এমনভাবে করতে যাতে মধ্যবিত্তর ঘরে আমরা আরামসে অনায়াসে আমরা অ্যাক্সেস করতে পারি, তাদেরকে পরিষেবাটা দিতে পারি। এটাই আমাদের কাম্য।
নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম এগুলো সবকটাই রয়েছে, প্লাস আর জি5, হইচই, আড্ডা টাইম, এই সবই রয়েছে। টোটাল একটা বান্ডেল আছে 26টা টোটাল ওটিটি আসছে এবং সেটা প্যাকেজ ওয়াইজ আমরা ভাগ করে নিয়েছি। কোনোটায় 10টা রয়েছে, কোনোটায় 15টা রয়েছে। হাইয়েস্ট প্যাকেজ যেটা সেটা টোটাল 26টা রয়েছে।
মধ্যবিত্তের কথা মাথায় রেখে সুলভ মূল্যে এই পরিষেবা প্রত্যেকটি মানুষের ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়েছে মেঘবালা কর্তৃপক্ষের তরফে। এমন একটি পরিষেবায় গ্রাহকরা খুশি হবেন বলেই আশাবাদী মেঘবালা লাইভের উদ্যোক্তারা। বিশ্বজিৎ পালের report, R plus news, Kolkata.